অনেকের মনে হয়তো প্রশ্ন থাকতে পারে ইউরোপের হাট বাজারগুলো আসলে দেখতে কেমন। তাই আজকে চিন্তা করলাম হয়তো দেখি আপনাদেরকে ইউরোপের হাট বাজারগুলোতে দেখতে কেমন এবং কীরকম মানুষ হয়। স্পেশালি এখানে যে আইটেমগুলো উঠে ওগুলো বেশিরভাগই মেয়েদেরই হয়। নর্মালি পুরুষরা যায় হচ্ছে বাজার করতে, আর মহিলারা যায় কাপড় চোপড় ইত্যাদি ইত্যাদি কিনতে। আপনারা এখান থেকে নোটিস করলেও দেখবেন সব মহিলাদের আইটেম। যেমন এই দোকানটা অনেকগুলো মহিলাদের আইটেম। ভিতরে আরও অনেকগুলো দোকান আছে যে আমি হয়তো রাস্তা থেকে দেখাইতে পারি নাই। আপনারা দেখতেছেন রাস্তায় সব মহিলাদের পোশাক। এই বেশিরভাগই মহিলারাই হয়। পুরুষরা যায় শুধু ওই ওদের যে ইয়াগুলো লাগে আর কি, মাছ মাংস তরকারি ইত্যাদি এগুলোর জন্য। আর এতটুকুই। আর বেশিরভাগ আপনারা মহিলাদেরকে দেখবেন, ওরা আছে এটা কিনবে ওইটা কিনবে, হয় এটাই ওরা আনন্দ করে। বেশিরভাগই ওদের জিনিস উঠে ওরাই আনন্দ করে।